আপনি কি জানেন কোন পাতার রস খেলে রক্তচাপ দ্রুত কমে? কোন সবজিকে মগজের খাদ্য বলা হয়? কোথায় সাদা আপেল পাওয়া যায়? এর পার্সের মধ্যে কি রাখলে দ্রুত সম্পদ বৃদ্ধি পায়? পৃথিবীতে কোন মুদ্রা সবচেয়ে বেশি দামি? এই সব আকর্ষণীয় প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন সবার আগে নোটিফিকেশান পেতে। আম গাছ কোন দেশের জাতীয় বৃক্ষ? ভারত, নেপাল, বাংলাদেশ নাকি পাকিস্তান? সঠিক উত্তরটি হবে বাংলাদেশের। পরের প্রশ্ন, সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে কোন ফলে? কমলালেবু, পেয়ারা, আমলকি নাকি আম? সঠিক উত্তরটি হবে পেয়ারা। পরের প্রশ্ন, মানুষের একটি কিডনির ওজন কত গ্রাম? 26 গ্রাম, 35 গ্রাম, 160 গ্রাম, 250 গ্রাম। সঠিক উত্তর 160 গ্রাম। সবচেয়ে বেশি প্রোটিন কোন প্রাণীর দুধে আছে? গরুর, ছাগলের, ভেড়ার নাকি উটের? সঠিক উত্তরটি হবে ভেড়ার। কোন নদীকে ভারতের লাল রক্তের নদী বলা হয়? সিন্ধু, ব্রহ্মপুত্র, কাবেরী, গঙ্গা। সঠিক উত্তরটি হবে ব্রহ্মপুত্র। কোন সবজিকে মগজের খাদ্য বলা হয়? সজনে ডাঁটা, চাল কুমড়ো, লাউ, মিষ্টি আলু। সঠিক উত্তরটি হবে চাল কুমড়ো। কোথায় সাদা আপেল পাওয়া যায়? ইরানে, থাইল্যান্ডে, ব্রাজিলে, চীনে। সঠিক উত্তরটি হবে থাইল্যান্ডে। পরের প্রশ্ন, মেয়েদের পার্সের মধ্যে কি রাখলে দ্রুত সম্পদ বৃদ্ধি পায়? কাঁচা হলুদ, চাল, তামার আংটি, লাল ধাগা।
সঠিক উত্তরটি হবে চাল। আপনার মানিব্যাগ বা মেয়েদের পার্সের মধ্যে এক চিমটে চাল রাখলে অপ্রয়োজনীয় খরচ কমাতে পারেন। সম্পত্তি বৃদ্ধি এবং সমৃদ্ধি একই সময়ে প্রস্ফুটিত হয়। পরের প্রশ্ন, পৃথিবীতে কোন মুদ্রা সবচেয়ে বেশি দামি? Kuwaiti dinar, pound, US dollar, rupee. সঠিক উত্তরটি হবে কুয়েতি দিনার। প্রতিদিন নুডলস খেলে আপনার কোন রোগের আশঙ্কা বাড়ে? স্মৃতিভ্রংশ, হার্ট অ্যাটাক, নার্ভের রোগ, আলসার। সঠিক উত্তর হার্ট অ্যাটাক। পৃথিবীর কোন দেশে কোনো মশা নেই? আয়ারল্যান্ড, পেরু, কানাডা নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হবে আয়ারল্যান্ড। পরের প্রশ্ন, কোন প্রাণীর আয়ু সবচেয়ে কম হয়? উইপোকা, মে ফ্লাই, পিঁপড়ে, জেলিফিশ। সঠিক উত্তরটি হবে মে ফ্লাই। হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে কি খেলে দ্রুত কমে? শসা, বিটের রস, লবণ চিনি, আখের রস। সঠিক উত্তর বিটের রস। নিয়ম করে রোজ বিটের রস খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, শরীরও থাকে চাঙ্গা। এতে ভরপুর মাত্রায় পটাশিয়াম রয়েছে, ফলে উচ্চ রক্তচাপের মাত্রা কমতেই এই পানীয় ওষুধের মতো কাজ করবে।